সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি খাবারের এত আয়োজন।
নাস্তা
নাস্তা খেয়ে রেডি হতে হবে, কারণ নতুন অতিথির সাথে দেখা করতে যাব।
সেখানে
এখানে গিয়ে কি কি করলাম সবই থাকবে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ডিম ভাজি ছিল, বটতরকারি ছিল, পরোটা ছিল, রুটি ছিল, এগুলো খেয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে নানু আর আম্মু দেখলাম ভাত খাচ্ছে, কারণ সকালবেলা নানু বাসায় গেলে বেশিরভাগই ভাত খাওয়া হয়।
আর
দেশে গেলে সবকিছুই কেন জানি অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু এখানে পরোটা দিয়ে নাস্তা করেছি। তো এখানে হচ্ছে আরেক মামি বলতেছে ভাত খাও, তো জোর করে এখানে ভাত দিল। আর এখানে সাথে কিন্তু বোম্বাই মরিচ আছে, কে কে ভাত দিয়ে বোম্বাই মরিচ খেতে পছন্দ করে।
এর
পরে খাওয়া দাওয়া শেষ করে সকালবেলা চলে গেলাম হচ্ছে মানে এখানে চা খাবো, তো দোকানে যাব। তো এখানে তাসাবের বাবা আর মামা আর আমার ভাই মিলে হচ্ছে চা খেতে যাচ্ছিলাম। ভাবলাম অনেক খাওয়া দাওয়া হয়েছে, একটু হেঁটেও আসি আর চা খেয়ে আসি।
দোকানে
ওখানে গিয়ে দেখি আয়াজ হচ্ছে আমার মামা তো ভাই, তো ওখানে চুল কাটতে আসছিল, দোকানে সিরিয়াল পড়ে গেছে, তো মামার সাথে আর কি দোকানে বসে আছে। তো এখানে হচ্ছে আমরা চা অর্ডার দিয়ে এখানে বসেছিলাম। আমরা খেতে গেছিলাম দুধ চা, কিন্তু ওখানে দুধ চা পাওয়া যায় না।
খেতে
তারপর এখানে কি করব, পরে কফি নিলাম, কফিটা ভালোই ছিল, খারাপ ছিল না। তো এখানে হচ্ছে কফি খেয়ে আমরা আবার বাসায় চলে যাই, কারণ আবার এখানে ছিল জুম্মাবার, তো জুম্মাবারে আর কি ছেলেরা নামাজ পড়বে, আমরাও রেডি হয়ে যাব।
আর
আর এই তো এখানে আমরা সবাই রেডি হব। তো জামা কাপড় বের করে নিছি, আগে একটু সাজুগুজু করে নিতেছিলাম, তো পরে জামা কাপড় আর কি পরবো। তো এখানে সবগুলো সবার জামাই বের করে নিছে। আর এদিকে হচ্ছে নানু রেডি হয়ে বসে আছে, এখানে মামিরা সবাই রেডি হচ্ছে। আমি আবার রেডি হয়ে সবার একটু ভিডিও করতেছিলাম। তো এখানে হচ্ছে ছেলেরা সবাই চলে আসছে নামাজ পড়ে, তো নামাজ পড়ে আসতে আমরা সবাই রেডি মোটামুটি, এখন ওরা রেডি হবে। আর এই তো এখানে আমরা রেডি হয়ে একটু রং ঢং করতেছিলাম, ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, আর একজন একজনের বলতেছিলাম যে আমার একটু ছবি তুলে দে। তো এখানে হচ্ছে ওরা টিকটক করতেছিল, আর এই যে এখানে আমি একটু ভিডিও করতেছিলাম। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা হচ্ছে অটোর জন্য দাঁড়ায় আছি। তো অটো পাওয়া যাচ্ছিল না, আর এদিকে তো বাচ্চারা খেলাধুলা করতেছিল রাস্তার মধ্যে। তো এখানে হচ্ছে মানুষ বেশি, কিন্তু অটো পাওয়া যাচ্ছিল না। তো কিছু মানুষ হচ্ছে আগে চলে গেছে, আর এখানে হচ্ছে আমরা সবাই দাঁড়ায় আছি অটোর জন্য। আর এদিকে হচ্ছে এই যে নানা নানু, মানে এখানে একদল চলে গেছে।
অনেক
অনেকক্ষণ দাঁড়ানোর পরে অটো পাওয়া যায়। তো এখানে হচ্ছে নানা নানু, আম্মু, আন্টিরা সবাই চলে যায়। তো এখানে আমরা বাকি ছিলাম, তো আমরা এখানে দাঁড়ায় ছিলাম। আর মামা হচ্ছে স্ট্যান্ডে গেছে অটোর জন্য, কারণ অটো আসতেছিল না। এরপর হচ্ছে অটো দিয়ে আমরা হচ্ছে বাজারে চলে আসি। শুক্রবার দেখে সব দোকানপাট বন্ধ ছিল, তো এখানে হচ্ছে কিছু কেনাকাটা করে নিতেছিল। তো কেনাকাটা করে আমরা চলে যাই ওদের বাসায়।
গ্রামে
গ্রামে আসলে গাড়িতে উঠতে মানে খারাপ লাগে না, কারণ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়। আর ঢাকা শহরে তো জ্যামের কারণে আর এমনি খুবই খারাপ লাগে। আর এই তো আমরা মামির বাসায় চলে আসছি।
আমাদের
আমাদের হচ্ছে মামির বাসায় সবার দাওয়াত ছিল, তো এখানে আমরা চলে আসছি। এটা হচ্ছে মামির বাবার বাড়ি।
আর ওই
যে আহনাফ বারান্দার মধ্যে দাঁড়ায় আছে, আমরা সবাই যাইতেছি আর আহনাফ দেখতেছে। আহনাফ তো আমাদের দেখে অনেক খুশি। আহনাফ হচ্ছে আমার মামাতো ভাই, আরেক মামার ছেলে। তো এই হচ্ছে আহনাফ, তো ও তো আমাদের দেখে অনেক খুশি।
আর বিশেষ করে ওর ভাইকে মানে আয়াজকে দেখে আরো বেশি খুশি, মানে অনেক দিন পর ওর ভাইয়ের সাথে দেখা হয়েছে। দুজন দুজনকে পেয়ে একদম মানে মিলেমিশে একদম খেলতেছে, ও ওকে গাড়ি দিতেছে, ও ওকে খেলনা দিতেছে, মানে খুব মজা পাইতেছে। আর তাসাউফও তো অনেক খুশি হতে দেখে। আর এই হচ্ছে আমাদের নূতন অতিথি, সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছোট মামার ছোট ছেলে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওকে দেখার জন্যই আমরা সবাই ওই বাসায় যাই। মামা তো ভাই তো সবার কোলে উঠে আদর খাচ্ছে, কিন্তু ও তো বুঝতেছে না আসলে, ও তো এখনো ছোট, তো ওকে দেখার জন্য যে আমরা সবাই গেছি ও আসলে বুঝতেছে না। ও যখন বড় হবে সবাইকে যখন একসাথে দেখবে তখন অনেক খুশি হবে, আয়াজ আহনাফ তাসাউফের মতো। তো যাই হোক, এখানে হচ্ছে বাচ্চা পার্টিদের যারা ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে আসলে খাওয়াই দিতেছিল আগে। আর এদিকে ডাইনিং টেবিলে হচ্ছে কিছু মানুষ বসে পড়ছে, তো এরপরে হচ্ছে আমরা বসি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলে তারপর এখানে হচ্ছে নানুরা মামিরা বসবে, তো আমি কাশফিয়া আর মামাদের সাথে বসে পড়ি। মজার মজার সব খাবার ছিল এখানে, মুরগির রোস্ট, গরুর মাংস, তারপর হচ্ছে রুই মাছ, চিংড়ি মাছ, শাক ছিল, ভর্তা ছিল, আর ডালের আইটেম ছিল, তারপর সালাদ ছিল, আর ডেজার্ট তো ছিলই, সেটা আমি সামনে ভিডিওতে দেখতে পারবেন। এখানে হচ্ছে আমি খাচ্ছিলাম আর কিছু খাওয়ার অংশ এখানে ভিডিও করতেছিলাম, আর খাবারগুলো খুবই মজা হয়েছিল, সবগুলা খাবারই টেস্ট করছি।
সব
আর সবার শেষে তো আমি ডাল দিয়ে নিছি পোলাও, তো ডাল দিয়ে পোলাও গরুর মাংস খেতে কিন্তু খুবই মজা লাগে। এরপরে হচ্ছে নানুরা, মামারা, আম্মু, আন্টিরা সবাই বসছে, তো এখানে সবাই বসে খাচ্ছিল আর আমি একটু ভিডিও করতেছিলাম। আসলে ভিডিওগুলো আমি করি, এগুলো আসলে স্মৃতি হিসেবে থাকে, সবাই একসাথে আমরা কোথায় গেছিলাম, কি কি করছি, সবগুলো এগুলো আসলে স্মৃতি হিসাবে থাকবে। আর এখানে হচ্ছে নানুর হাতে বানানো দই, মানে মামির মা অনেক মজার দই বানায়, তো এখান থেকে কিছু মানুষ হচ্ছে দই দিয়ে ভাত খাচ্ছিল, দিয়ে ভাত খেলে কিন্তু পেটটা অনেক ঠান্ডা থাকে। তো এখানে হচ্ছে সবাই খাচ্ছিল আর আমি এই যে ভিডিও করতেছিলাম, তো দেখতে কিন্তু আসলে ভালোই লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই গল্প করতেছিল আবার বিকালের দিকে।
আর আমি
এখানে দেখলাম সুন্দর একটা আয়না, তো এই আয়নার মধ্যে আমিও একটু ভিডিও করে নিলাম। এগুলো রিলসগুলো ছাড়ছিলাম, হয়তো আগে দেখছেন আপনারা রিলসগুলা। তো এখানে হচ্ছে আরেক রুমে মামি মামার বিয়ের ভিডিওগুলা মানে দেখাইতেছিল, এখানে মামার বন্ধুরা ছিল, তো এখানে সবাই ছিল, এগুলা ভিডিওগুলো দেখতেছিল। মামিদের বারান্দা দিয়ে এত সুন্দর ভিউটা দেখে আমি লোভ সামলাতে পারি নাই, আমি একটু ভিডিও করে নিতেছিলাম। আর অনেক বাতাস আসে এদিকে, আর খুবই সুন্দর লাগতেছিল, চারিদিকে সবুজ আর সবুজ।
মামিরা
এক পাশে নামাজের রুম করে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো নানু এদিকে নামাজ পড়তেছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে হচ্ছে দই দেওয়া হয়, তো আমি একটু দই খাইতেছিলাম, এটা হচ্ছে মামির মার হাতে বানানো দই। তো খাওয়া দাওয়া করে আমরা একটু ছাদে চলে গেলাম, ছাদে গিয়ে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তো ছাদে অনেক রোদ ছিল, তো রোদের মধ্যেই আমরা একটু ছবি তুললাম এখানে। তারপরে এইদিকে হচ্ছে তাসবের বাবা বাজার থেকে ডালের বড়ি আর কদবেল নিয়ে আসে, বাসায় নিয়ে আসবে। তো এই তো সব কিছু শেষ করে আমরা বিদায় দিয়ে চলে যাচ্ছি, তার কারণ আমরা হচ্ছে ঢাকায় আবার ব্যাক করব। এদিকে তো আহনাফ কান্না করতেছিল আমার সাথে আসবে, মানে চলে যাব যে আমরা, এর জন্য ওর কাজিন হচ্ছে বিড়াল দিয়ে ওকে ব্যস্ত রাখতেছিল।
তো নানু আমাদের এখানে হচ্ছে দই দিয়ে দেয় তাসবের বাবাকে। তো আমরা হচ্ছে রাতের বেলা চলে আসি ঢাকায়। তো সবার কাছ থেকে আমরা বিদায় নিয়ে বের হয়ে যাচ্ছিলাম, গাড়ি চলে আসছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।